আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য দুইতলা কমপ্লিট একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জাস্ট একটি আইডিয়া হবে আপনাদের। যখন দুইতলা এরকম একটি বাড়ি করার জন্য কাজ স্টার্ট করবেন, তখন এরকম একটা বাড়ির ডিজাইন করবেন, তখন কিন্তু আপনাদের যে কোনো একটি ভিডিও দেখতে হবে, বা আপনার একটি ভিডিও দেখলে জাস্ট একটি কিছু আইডিয়া হয় আর কি। এখানে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের বলতে পারবো না যেমন আপনার একদম কমপ্লিট কত টাকা খরচ হয়ে গেছে, একটা ধারণা দিতে পারবো। যেমন এই বাড়িটা করার জন্য এত টাকা নিয়ে আপনি যদি নামতে পারেন তাহলে কিন্তু বাড়িটার কাজটা কমপ্লিট করতে পারবেন। তো একটা জিনিস হলো, আমরা কিন্তু বাড়ির যখন ডিজাইনের ভিত্তিতে যখন একটা বাড়ির রেটের একটা এস্টিমেট দিই, তখন কিন্তু কিছু টাকা এদিক সেদিক হয়, সেটা আপনাদের আমরা এভাবে ইজিলি বলতে পারবো। কারণ অ্যাকুরেটভাবে যেন একটা বাড়ির হিসাব কেউ দেবে তেমন কোনো মানুষ নাই, কারণ দিন দিন কিন্তু আপনার মালামালের জিনিসপত্র বাড়তাছে, তো সেই আন্দাজ করে কিন্তু কেউ হিসাবটা অ্যাকুরেট করতে পারে না। এখানে আমাদের ইউনিট হলো দুইটা, দুই ফ্লোরে হলো চারটা ইউনিট। এখান দিয়ে একটি পোর্স আর এখান দিয়ে হলো একটি সিঁড়ি। এই সিঁড়িটা হলো আপনার ব্যাক সাইড দিয়ে সিঁড়িটা, তারপরে আপনার এটা হলো একটা সিঁড়ির চৌকি, ভিতর থেকেই আপনার সিঁড়ির চৌকিটা। এখন আপনার এই পাশ দিয়েও আপনি ঢুকতে পারবেন, ওই পাশ দিয়েও আপনি ঢুকতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আমাদের এটাও একটা ফ্রন্ট সাইড, আবার ওই পাশে ব্যাক সাইডও একটা ফ্রন্ট সাইড আছে। এখানে সামনের দিন দুইটা করে ব্যালকনি আছে, চারটা। এটা হলো আপনার ফ্রন্ট সাইডের যে দুইটা রুম আছে সেই দুইটা রুমের সাথেই অ্যাটাচড। প্রতিটি ইউনিটের সাথে একটি করে ডাইনিং, একটি করে লিভিং রুম, সাথে আছে একটি কিচেন ও একটি টয়লেট, সরি টয়লেট দুইটি আছে। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যখন আপনি কাজ করবেন তখন আমার আইডিয়া যেটা আপনার বাড়িটা অ্যাকুরেটভাবে কাজটা কমপ্লিট করতে পারবেন, প্রায় 60 লক্ষ টাকার মতো আর কি লাগবে। এটা যখন আপনি কাজ করবেন একদম কমপ্লিট, এরকম 60 লক্ষ টাকার মতো আর কি একদমই আপনার ইজিলি লাগবে। তারপর আপনার এদিক সেদিক হইতেই পারে, 5 লাখ 6 লাখ বেশি লাগতে পারে বা কম লাগতে পারে।
তো এই নিয়ে যদি আপনি বাড়ির কাজটি স্টার্ট করেন তাহলে কিন্তু আপনি বাড়ির কাজটি কমপ্লিট করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। কারণ আমরা কিন্তু প্রতিদিন রাত 8টা বাজে ভিডিও আপলোড করে থাকি, আপনারা কিন্তু জানেন আমরা প্রতিদিন রাত 8টা বাজে ভিডিও আপলোড করি। এখন আপনাদের সুবিধা মতো যদি কোনো রকমভাবে কোনো অসুবিধা হয় তাহলেও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করা জানাবেন, যেমন আমাদের ভিডিও ছাড়তে বা আপনাদের ভিডিও কখন দেখতে সুবিধা হয় বেশি সেটাও জানাবেন। আর প্রবাসী যে ভাইরা আছেন তারাও কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ টাইম যখন আমরা 8টা বাজে ভিডিও আপলোড করি রাত, তখন কিন্তু আপনাদের সাথে আমাদের সময়টা কিন্তু মিল থাকে না। আপনারা কখন আপনাদের ভিডিও আপলোড করলে সুবিধা হবে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।